আজকে আমরা জানবো টেকনিক্যাল অ্যানালাইসিস কি অ্যান্ড কেমনে কাজ করে, দুনিয়ায় কত ধরনের টেকনিক্যাল অ্যানালাইসিস হয় এবং আমি কোন ধরনের টেকনিক্যাল অ্যানালাইসিস শিখবো অ্যান্ড কোনটা আমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। ট্রেডিং মানি কিন্তু ভাই বাই সেল না, ট্রেডিং মানি বহুত কিছু, psychology, risk management, money management. Elon Musk তিনশো বিলিয়ন ডলার মালিক, ও এখন পর্যন্ত নিজের আপগ্রেড করতেছে না, দৈনিক কাজ করতেছে না, আমরা করি না কেন? ওয়াই? আমরা কি অনেক টাকার মালিক হয়ে গেছি? অ্যাপেল দেখেন, এত সুন্দর একটা ফিচার আলা ফোন, ও প্রত্যেক বছর নিজের আপগ্রেড কইরা কইরা বাজারে ছাড়তেছে। তাহলে আপনার আমি কোন খাতের মূলা যা আমরা নিজের আপগ্রেড করতে পারি না? লাইক ধরুন এটা একটা চার্ট, এই চার্টের ভিতরে যে ক্যান্ডেল দেখা যাচ্ছে, এই ক্যান্ডেলের ভিতরে আমরা কি দেখি? হয়তো বাইং ক্যান্ডেল বা সেলিং ক্যান্ডেল, বাট একটা অ্যালগোরিদমের ট্রেডার এইভাবে দেখে না। এগুলোর ভিতরে অনেক ধরনের ডাটা অ্যাভেলেবেল। অ্যান্ড আমি আমার এই পুরো ফুল প্লে লিস্টে আমি সবার আগে প্রাইস অ্যাকশন শিখাবো, because এই প্রাইস অ্যাকশন ট্রেডিং এর মাধ্যমে আপনি ট্রেডিং এর বেস লাইন ধরতে পারবেন। যখন আপনি প্রাইস অ্যাকশন পাইরা যাবেন তখন হলে আপনি এসএমসি শিখতে পারবেন। এখন মানে কি, এই ট্রেন্ড কই এন্ডিং হবে, এই ট্রেন্ডের উইক পয়েন্ট কোনটা, এই ট্রেন্ডের ডিমান্ড পয়েন্ট কোনটা, এই ট্রেন্ড কোন জায়গায় যায় আস্তে আস্তে ওর স্ট্রেংথ হারাচ্ছে, কই গেলে ও পাওয়ারফুল হচ্ছে, এন্ড একটা মার্কেট কয়টা রিজেকশনের পরে, কয়টা রিজেকশন বলতে এই টাইপের কয়টা সুইং এর পরে উইক হয়, এই প্রত্যেকটা জিনিস এই ট্রেন্ডের ভিতরে আপনি জানতে পারবেন। এবার এই চার্ট প্যাটার্নে আসার সময় আমার ফলিং হবে না রাইজিং হবে, অ্যাসেন্ডিং হবে না ডিসেন্ডিং হবে, সিমেট্রিক্যাল হবে না কন্ট্রাক্টিং হবে, এক্সপ্যান্ডিং হবে না ট্রায়াঙ্গেল হবে, এই প্রত্যেকটা জিনিস ডিপেন্ড করবে হলো চার্ট প্যাটার্নের উপর। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা মহাব্বতে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে। এবং আমি দোয়া করি আমার আল্লাহ যতটুকু ভালো রাখছে এর থেকে লাখো কোটি গুণ বেশি আল্লাহ আপনারা ভালো রাখুক। কেন? Because দুনিয়ার সবাই যখন উল্টাপাল্টা কাজে বিজি, আপনি আপনার ক্যারিয়ার ডেভেলপ করার জন্য চেষ্টা করতেছেন। আলহামদুলিল্লাহ, and I appreciate your work. And আপনি মিলায় নিয়েন, আপনি হান্ড্রেড পার্সেন্ট আগামী এক দেড় বছরের ভিতরে অনেক বেটার কিছু করবেন। আপনি যদি এইখানে থাকেন, আপনার ড্রিম যদি এইখানে হয়, কোনো সমস্যা নেই, এতটুকু না গেলেও এতটুকু হান্ড্রেড পার্সেন্ট আপনি আগায় যাবেন। কেন? Because আপনি মাত্র স্টার্ট করছেন, but end of the day আপনি দেখবেন আপনি বেটার কিছু করতেছেন, because your dedication. দুনিয়া অনেক কিছু ছিল অ্যাটেনশন গ্রাবের জন্য, বাট আপনি লার্নিং এর পিছনে সময় দিচ্ছেন। I appreciate you ইনশাল্লাহ। সো আজকের এই ভিডিওটা একটা বেসিক লেভেলের ভিডিও। কেন? Because আমি ইউটিউবে ফ্রিতে ট্রেডিং কোর্স শুরু করছিলাম, যেটা তিন নাম্বার ভিডিও হবে এটা। এখানে আমরা technical analysis and fundamental analysis সম্পর্কে জানবো। সো যারা এই পুরো প্লে লিস্টের এখন পর্যন্ত কিছু জানিনি না যে আমি পুরো বেসিক লেভেল থেকে ট্রেডিং শিখানো শুরু করছি ইউটিউবে ফ্রিতে, but it's a long time process, শিখেন আলহামদুলিল্লাহ। I will try my best and আমি কনসিস্টেন্সি মেনটেন করে আপনার শিখানোর ট্রাই করবো, I promise ইনশাল্লাহ। সো এইটা হইলো এই কোর্সের ফার্স্ট ভিডিও, যেখানে আমরা বেসিক ট্রেডিং পার্ট ওয়ান নিয়ে আলোচনা করছি। আপনি কোন ধরনের ট্রেডিং করবেন, কি করবেন না করবেন, কোনটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। আপনি যে কোনো মার্কেট থেকে আসতে পারেন, আপনি ফরেক্স থেকে, ক্রিপ্টো থেকে, বাইনারি থেকে, what ever, আপনি যেই মার্কেটে ট্রেড করতে চান অ্যাকর্ডিং টু your capital, কোন মার্কেট আপনার জন্য সুইটেবল, এই জিনিসটা আমরা এই ভিডিওটাতে আলোচনা করছি। দুই নম্বর পার্টে আপনি মূলত শিখবেন যে আপনি কি স্ক্যাল্পার হবেন, না ব্রেকআউট ব্রেকডাউনের ট্রেডার হবেন, না রিভার্সালের ট্রেডার হবেন, এইটা আপনি ডিফাইন করতে পারবেন। Because মার্কেটে দুই ধরনের ট্রেডার এক্সিস্ট করে, একটা হলো ব্রেকআউট ব্রেকডাউনের ট্রেডার আর একটা হলো রিভার্সাল ট্রেডার। আপনি কোন ধরনের ট্রেডার হবেন এটা আপনি এই দুই নম্বর মানে বেসিক অফ ট্রেডিং এর পার্ট টু যদি দেখেন তাহলে আপনার ভিতরে ক্লিয়ার হয়ে যাবে। ওকে, সো আমি ফার্স্টেই বলে নেই এই ভিডিওটা বেসিক লেভেলের, যারা চান একদম বটম থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত রোড ম্যাপ নিয়ে কেউ আপনার হাতে ধরে ধরে ট্রেডিংটা শিখায় দিবে, তাইলে এই ভিডিওটা আপনার জন্য এন্ড পুরো এই প্লে লিস্টটা আপনার জন্য এন্ড এই চ্যানেলটা আপনার জন্য ইনশাআল্লাহ। Because আমি স্টার্ট করছি, এটা তিন নম্বর ভিডিও চলতেছে। সো আজকে আমরা জানবো টেকনিক্যাল অ্যানালাইসিস কি এন্ড কেমনে কাজ করে, আর এই টেকনিক্যাল অ্যানালাইসিসের বেসিসেই আমরা মূলত ট্রেড করতে পারি। দুই নম্বর ভিডিওর ভিতরে আমরা জানছি what is technical analysis and what is fundamental analysis. Fundamental analysis কোন কোন কাজে লাগে সেটাও বলছি, বাট টেকনিক্যাল অ্যানালাইসিস কি এই জিনিসটা আজকে আমরা জানবো। আমি আপনাদের জন্য আগে থেকে একটু লেখা রাখছি, because দুনিয়ায় অনেক ধরনের ট্রেডার এক্সিস্ট করে, দুনিয়ায় অনেক ধরনের মাইন্ডসেট আলা মানুষ এক্সিস্ট করে। এবার আপনি কোন মাইন্ডসেট নিয়ে আগাবেন, আপনার রোড ম্যাপটা কেমন হইতে পারে, এটা according to you, your risk management, your money management, your strategy আপনি জানেন। বাট আমি আপনার বেটার রোড ম্যাপ দেই, আপনি জাস্ট দেখেন। সো আমরা যখন টেকনিক্যাল বেস ট্রেডিং করি, কেন? Because forex, crypto, stock, gold, binary, whatever any market, দুই ধরনের marketanalysis হয়, এক টেকনিক্যাল, এক ফান্ডামেন্টাল। বাট আমরা যখন এফএনও ট্রেডিং করি, ফিউচার অ্যান্ড অপশন ট্রেডিং করি, তখন আমাদের ফান্ডামেন্টাল ইম্পর্টেন্ট না, তখন আমাদের টেকনিক্যাল ইম্পর্টেন্ট। এটা মাথায় রাখেন। ইনভেস্টিং এর ক্ষেত্রে ফান্ডামেন্টাল ইম্পর্টেন্ট, ট্রেডিং এর ক্ষেত্রে টেকনিক্যাল ইম্পর্টেন্ট, যেটা আমরা চার্টে দেখি। সো চার্টের ভিতরে আমরা যা কিছু দেখি এগুলো সব হলো আমার টেকনিক্যাল অ্যানালাইসিস। সো আজকে আমরা জানবো দুনিয়ায় কত ধরনের টেকনিক্যাল অ্যানালাইসিস হয় এবং আমি কোন ধরনের টেকনিক্যাল অ্যানালাইসিস শিখবো অ্যান্ড কোনটা আমার জন্য appropriate according to my mind, because মাথায় সব। সো দেখেন, এইখান থেকে আমরা যদি টেকনিক্যাল অ্যানালাইসিস দেখি, এটা মানুষ জানতো না, আমি বলি তিন ধরনের টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারে অ্যাকর্ডিং টু মার্কেট। কেন? একদম ফার্স্টের বেসিক স্টেজে যারা থাকে তারা হলো প্রাইস অ্যাকশনের টেকনিক্যাল অ্যানালাইসিস। এখন এই প্রাইস অ্যাকশন টেকনিক্যাল অ্যানালাইসিস সব থেকে সহজ, আর এই জিনিসটা ইউটিউবে খুবই অ্যাভেলেবেল। That's the reason যখনই কেউ ট্রেডার হইতে আসে সবার আগে এই প্রাইস অ্যাকশনের টেকনিক্যাল অ্যানালাইসিস শিখে। আর যখন প্রাইস অ্যাকশনের টেকনিক্যাল অ্যানালাইসিস শিখে, because এটা রিলায়েবিলিটি কম হবে। কেন? এটা সব জায়গাতে পাওয়া যায়, সাপোর্ট, রেজিস্ট্যান্স, ইন্ডিকেটর, মিন্ডিকেটর, এগুলো সার্চ করলে ইউটিউবে হাজার হাজার ভিডিও, বাট কারো কাছে রোড ম্যাপ নাই, জানি না আমি কোত্থেকে স্টার্ট করবো, আমি কি করব। এই জন্য সহজলভ্যতার কারণে, যেমন বেশিরভাগ মানুষ ট্রেডিংটা শুরু করে কিন্তু বাইনারি দিয়ে। সবাই আমরা কেন বাইনারি দিকে ঝুঁকি? Because binary ট্রেডিংটা ইজি। ইজি কেন? এক্সেস সহজ। What is access সহজ? যখন ইচ্ছা বাই করা যায়, যখন ইচ্ছা সেল করা যায়। ট্রেডিং মানি কিন্তু ভাই বাই সেল না, ট্রেডিং মানি বহুত কিছু, psychology, risk management, money management, একটা ওয়েট করা একটা ওই পজিশন পর্যন্ত, যেই পজিশন গেলে আপনি একটা বেটার কনফার্মেশন পাবেন, এই পর্যন্ত সাইকোলজি। আসলে Too much tough, it's not buy sell, but আমরা ট্রেডিংটারে মনে করি বাই সেল। আর সব থেকে বড় কথা, এই প্রাইস অ্যাকশন ট্রেডিংটা অনেক সহজ হওয়ার কারণে অ্যান্ড এই প্রাইস অ্যাকশন ট্রেডিংটা ইউটিউবে অনেক অ্যাভেলেবেল হওয়ার কারণে আমরা বেশিরভাগ মানুষ কিন্তু প্রাইস অ্যাকশন ট্রেডিংয়ে শিখি। বাট যখনই আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসের কথা বলি, এখানে অনেকগুলো জিনিস আসে মার্কেটের ভিতরে। লাইক একটা হলো প্রাইস অ্যাকশন, এবার এই প্রাইস অ্যাকশনের ভিতরে ক্যান্ডেল, ট্রেন্ড, সাপোর্ট রেজিস্ট্যান্স। এবার এই সাপোর্ট রেজিস্ট্যান্সের ভিতরে অনেকগুলো যে এলিমেন্ট থাকে, ট্রেন্ডের ভিতরে অনেকগুলো এলিমেন্ট থাকে, আমি আলোচনা করব। ক্যান্ডেলস্টিক প্যাটার্নের ভিতরে অনেকগুলো এলিমেন্ট থাকে, চার্ট প্যাটার্নের ভিতরে অনেকগুলো এলিমেন্ট থাকে। এগুলা সব হইলো প্রাইস অ্যাকশন ট্রেডিং এর এলিমেন্ট। বাট বর্তমানে অনেক বেশি ভাইরাল হচ্ছে স্মার্ট মানি কনসেপ্ট, এসএমসি। এবার এই এসএমসির যারা marketanalysis করে, টেকনিক্যাল দেখে অ্যানালাইসিস করে, what is technical? চার্টের ভিতরে যে অ্যানালাইসিস করে। সো প্রাইস অ্যাকশনের মানুষ যেইভাবে টেকনিক্যাল মানে চার্ট অ্যানালাইসিস করবে, এসএমসি ট্রেডাররা কিন্তু ওইভাবে চার্ট অ্যানালাইসিস করবে না। কেন? Because ওদের সাইকোলজি ডিফারেন্ট। বাট আমরা বেশিরভাগ মানুষ গোলায় ফেলি দুইটার ভিতরে। প্রাইস অ্যাকশন ট্রেডিং শিখি, এরপর আবার এসএমসি শিখি, দুই তিনটা জিনিস, এসএমসির ফুল শিখি না, ফেয়ার ভ্যালু শিখি, অর্ডার ব্লক শিখি, শেষ। বাট এসএমসির ভিতরে অনেক টপিক, অনেক টপিক, অনেক টপিক, এত টপিক যা বলার বাইরে, অনেক টপিক। এগুলা আবার এইটার সাথে মার্জ করতে হয়। কেন? Because বেশিরভাগ retailer trader, who is retailer trader? আমরা যারা থার্ড পার্টি ট্রেড করি, তো বেশিরভাগ রিটেইলার ট্রেডার আমরা যারা আছি, এরা কিন্তু বেশিরভাগই প্রাইস অ্যাকশনে ট্রেডিং করি, আমরা এসএমসিতে যাই না। এসএমসি যদি বাদ দিই, টেকনিক্যাল অ্যানালাইসিসের এগুলাও এক ধরনের ট্রেডিং করার ধরন, because এরা ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে marketanalysis করে। এবার আইসিটি দেখেন, ইনার সার্কেল ট্রেডার, আইবিসি হলো আপনার ইন্ডিকেটর বেস ট্রেডিং, যারা ইন্ডিকেটর বেস ট্রেডিং করে। টিসি বলতে যারা প্রোটোকল টাইপের ট্রেডিং করে এরা, IT বলতে অ্যালগোরিদমের যারা ট্রেডার করে এরা। মানে এক একজন মার্কেট এক একভাবে অ্যানালাইসিস করে। এই জিনিসটা জাপানে অনেক ফেমাস, বেশিরভাগ জাপানিজ ট্রেডাররা এই জিনিসটা ইউজ করে। আচ্ছা যাই হোক, এখন অ্যালগোরিদমের ট্রেডার কারা? যাদের কাছে অনেক টাকা আছে অ্যান্ড যাদের কাছে ডাটা আছে, যারা অ্যালগোরিদম চালায়, লাইক আপনার বড় বড় ব্রোকার চালায়, এরাও কিন্তু ট্রেডই করে। যাই হোক, সো এগুলা প্রত্যেকটা জিনিস মার্কেট অ্যানালাইসিসের মাধ্যম, বাট আমরা এইখানে এসেই কিন্তু আটকাই। অ্যান্ড আমি আমার এই পুরো ফুল প্লে লিস্টে আমি সবার আগে প্রাইস অ্যাকশন শিখাবো, because এই প্রাইস অ্যাকশন ট্রেডিং এর মাধ্যমে আপনার ট্রেডিং এর বেস লাইন ধরতে পারবেন। যখন আপনি প্রাইস অ্যাকশন পাইরা যাবেন, তখন হলে আপনি এসএমসি শিখতে পারবেন। এখন মানে কি, আপনি এসএমসি শিখতে হলে প্রাইস অ্যাকশন শিখতে হবে না? হবে, because SMC হইলো এমন একটা জিনিস, স্মার্ট মানি কনসেপ্ট। এইটা রিটেইলার ট্রেডাররা কোথায় ট্রেড এক্সিকিউট করে, রিটেইলার ট্রেডাররা কি ধরনের থিঙ্কিং করে, এই জিনিসটারে আপগ্রেড করছে হলো আপনার এসএমসি। তার মানে আপনি অনেক কিছু মিলাইতে পারবেন। যখন আপনি প্রাইস অ্যাকশন ট্রেডিং পারবেন, তখন অনেক কিছু দেখবেন এসএমসির সাথে মিলা গেছে। মানে যারা স্মার্ট মানি ট্রেডার, তারা শুধু এই যে প্রাইস অ্যাকশন যারা ট্রেডিং করে, এদের ল্যাগগুলো খুঁজে বাই করে, এদের দুর্বল পয়েন্টগুলো খুঁজে বাই করে ওরা নিজেরাই একটা কনসেপ্ট বের করে দিছে, that is smart money concept. এবারে স্মার্ট মানি কনসেপ্টেরও বড় ভাইরা আছে, I C T concept, inner circle trader, এরা আবার এদের থেকেও অনেক আপগ্রেড টাইপের ডাটা। এরপর আছে আপনার অ্যালগোরিদমের ট্রেডার, যারা অ্যালগোরিদম দিয়ে ট্রেড করে।
এদের সবার কাছে যে ডাটা অ্যাভেলেবল, এর থেকে বেশি ডাটা অ্যাভেলেবল ওর কাছে। আমরা মার্কেটে কি দেখি? আমরা যখন মার্কেটে ট্রেড করি, একটা ক্যান্ডেলের ভিতরে, লাইক ধরেন এটা একটা চার্ট, এই চার্টের ভিতরে যে ক্যান্ডেল দেখা যাচ্ছে, এই ক্যান্ডেলের ভিতরে আমরা কি দেখি? হয়তো বাইং ক্যান্ডেল বা সেলিং ক্যান্ডেল, বাট একটা অ্যালগোরিদমের ট্রেডার এইভাবে দেখে না। এগুলোর ভিতরে অনেক ধরনের ডাটা অ্যাভেলেবেল। কোন সিচুয়েশনে, ধরুন এটা একটা ক্যান্ডেল, এই ক্যান্ডেলের কোন সিচুয়েশনে কত লটের ট্রেড এক্সিকিউট হয়েছে, কারা বাই করছে, সেল করছে, ওদের এগুলো সব জানা আছে। Because ওদের কাছে পুরো অ্যালগোরিদম, আর অ্যালগোরিদম ওদের কাছে হওয়ার কারণে ওরা মার্কেট ম্যানিপুলেশন অনেক বেশি করতে পারে। সো আমরা রিটেইলার ট্রেডার যখনই মার্কেটে ঢুকি, সবার আগে এই জিনিসগুলো শিখা ফেলি, বাট এগুলারে আমরা অবজারভেশন করি না। আমি কিন্তু অনেকবার আপনারা বলছি, মার্কেট আর সো ডাইনামিক। এখন আপনি বলতে পারেন যে ভাই, প্রাইস অ্যাকশনের ট্রেডিং করে তো অনেকে সফল হয়ে গেছে। হইছে হইছে because মার্কেটও নিজের প্যাটার্ন বানায়। আপনি একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখতে পারেন যে একটা মার্কেটের ভিতরে নিচে থাকলে এখানে একটা হ্যামার ক্যান্ডেল যদি আসে তাইলে মার্কেট উপরে যাবে। অলওয়েজ যাবে না ভাই। একটা হ্যামার ক্যান্ডেলের পরে যদি একটা মারুবুজু ক্যান্ডেল আসে, এটা একটা রিভার্সাল ক্যান্ডেল, মার্কেট নিচে চলে যাবে। এইটা আপনারা কেউ শিখাবে না, এটা আপনি এক্সপেরিয়েন্সে গ্যাদার করবেন, এটা আপনি মাল্টিপল ট্রেড এক্সিকিউট করে গ্যাদার করবেন। বাট যারা এটা গ্যাদার করে তারা ভালো করে, বাট যারা গ্যাদার করে না তারাই তো শেষ। তারা কি লসে আক্রান্ত হয়ে যায়। কেন আক্রান্ত হয়ে যায় লসে? Because upgrade হয় না। ইলন মাস্ক তিনশো মিলিয়ন ডলার মালিক, ও এখন পর্যন্ত নিজের আপগ্রেড করতেছে না, দৈনিক কাজ করতেছে না। আমরা করি না কেন? ওয়াই? আমরা কি অনেক টাকার মালিক হয়ে গেছি? অ্যাপেল দেখেন, এত সুন্দর একটা ফিচার আলা ফোন, ও প্রত্যেক বছর নিজের আপগ্রেড করে করে বাজারে ছাড়তেছে। তাহলে আপনার আমি কোন ক্ষেতের মূলা যে আমরা নিজের আপগ্রেড করতে পারি না? আপগ্রেড করাটা ইম্পর্টেন্ট। যে কোনো প্যাটার্ন শিখছেন, প্যাটার্ন ইম্পর্টেন্ট না। এক একজনের প্যাটার্ন এক এক ধরনের কাজ করবে। অনেকে আমার বলে, ভাই আপনি এই ইন্ডিকেটরটা শিখাই দিছেন, এই ইন্ডিকেটরটা এইভাবে কাজ করে না। ওয়াই ম্যান, কেন করবে ওইভাবে কাজ? অ্যাকর্ডিং টু your strategy কাজ করবে। মার্কেট সবার জন্য উন্মুক্ত, সবার জন্য উন্মুক্ত, সবার। ফরেক্স মার্কেট আপনার জন্য যখন খুলে আমার জন্য তখনই খুলে, ক্রিপ্টো মার্কেট আপনার জন্য যখন খুলে আমার জন্য তখনই খুলে। ভাই তাহলে আপনার অ্যানালাইসিস আর আমার অ্যানালাইসিস ভিতরে পার্থক্য কি? এক্সপেরিয়েন্স। সো শিখি তো আমরা সবই। আপনার কাছে একটা ব্যাট আছে, আমার কাছে একটা ব্যাট আছে। আপনি আমার থেকে অনেক বড় ছয় মারতে পারবেন, আমি আপনার থেকে বড় ছয় মারতে পারবো না। কেন? Because আপনার প্র্যাকটিস। ব্যাট কিন্তু সেমই, একজন অনেক জোরে মারতে পারতেছে, হিট করতে পারতেছে, আরেকজন কেন পারতেছে না? Because আমাদের প্র্যাকটিস নাই, আমি ওইটার উপরে ডেডিকেটেড না। বাট টুলস ইউজ করলে হবে না, ওইটার ম্যানিপুলেশন জানতে হবে, যেটা আপনার প্র্যাকটিস আর ব্যাক টেস্ট থেকে আসবে, আমরা করি না। সো আমরা যখন এই প্রাইস অ্যাকশন ট্রেডিং শিখবো, আমরা এগুলা থেকেই ট্রেডার হইতে পারবো, সমস্যা নাই। বাট নিজস্ব এজেস লাগবে, নিজস্ব ধরনের আলাদা প্র্যাকটিস করার ধরন লাগবে, যেটা আমরা করি না। সো যখন আমরা প্রাইস অ্যাকশনের ট্রেডিং শিখবো, এরপর আমরা স্মার্ট মানিতে আসবো। Because retailer trader যারা আছে, আমাদের মতন ছোট ক্যাপিটালের ট্রেডার, আমরা কই কই ট্র্যাপ হই, কোন জায়গাতে আমাদের লিকুইডিটি সুইপ হয়, কোথায় আমরা ট্রেড এক্সিকিউট করলে ওরা বুঝে যে আমরা ট্র্যাপ হইছি, এই জিনিসগুলো জানতে হইলে আমার এদের কাছে যাইতে হবে। এবার এদের ভিতরে অনেকগুলা কনসেপ্ট আছে, আমি এখানে লিখতে পারবো না, বাট হ্যাঁ আমি প্রাইস অ্যাকশন শেষ করি, পরে আমি স্মার্ট মানি নিয়ে আসবো অ্যান্ড এগুলাও নিয়ে আসবো ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই। বাট স্মার্ট মানির শিখার আগে আমার প্রাইস অ্যাকশনটা অনেক ভালোভাবে শিখতে হবে। সো আমি যদি বেটারভাবে প্রাইস অ্যাকশন শিখতে চাই, সবার আগে আমার কি লাগবে?
ক্যান্ডেল লাগবে। আমি ক্যান্ডেল যখন জানবো তখন আমি মার্কেটের বাই সেল বুঝবো। ওকে, যখন আমার ক্যান্ডেল মোটামুটি ডান, এরপর আমার ট্রেন্ড লাগবে। আর যখনই আমি মার্কেটের ট্রেন্ডে যাব তখনই আসবে up trend, down trend, sideways trend. আবার আপ ট্রেন্ডের কন্টিনিউশন ট্রেন্ড না রিভার্সাল ট্রেন্ড, বহুত জিনিস আছে এখানে। আপনার মনে হইতে পারে যে ভাই আপনি দুইটা তিনটা টপিক লিখে দিচ্ছেন, এই দুইটা তিনটা টপিকে কি প্রাইস অ্যাকশন হয়ে যাবে? হয়ে যাবে। এগুলার ভিতরে যে ইন্টারনাল টপিক আছে, ওই ইন্টারনাল টপিক যদি আপনি গ্রাব করতে পারেন, এনাফ, মোর দ্যান এনাফ। এবার আপনি যদি এখন ট্রেন্ডের ভিতরে যান, এই ট্রেন্ড কই স্টার্ট হবে, এই ট্রেন্ড কই এন্ডিং হবে, এই ট্রেন্ডের উইক পয়েন্ট কোনটা, এই ট্রেন্ডের ডিমান্ড পয়েন্ট কোনটা, এই ট্রেন্ড কোন জায়গায় যায় আস্তে আস্তে ওর স্ট্রেংথ হারাচ্ছে, কই গেলে ও পাওয়ারফুল হচ্ছে, এন্ড একটা মার্কেট কয়টা রিজেকশনের পরে, কয়টা রিজেকশন বলতে এই টাইপের কয়টা সুইং এর পরে উইক হয়, এই প্রত্যেকটা জিনিস এই ট্রেন্ডের ভিতরে আপনি জানতে পারবেন। আর এগুলার ভিতরে আলাদা আলাদা অনেক টপিক আছে। আমি যদি আপনার শুধু ট্রেন্ড নিয়ে আলোচনা করি তাও হয়তো অনেকগুলো ভিডিও বানায় ফেলতে পারবো, তাও দেখবেন আপনার মনে হবে যে আমি মনে হয় কিছু শিখতেছি না। বাট স্পেসিফিক একটা জিনিস শিখা কিছু হবে না। এখন আপনি বলতে পারেন ভাই আমি শুধু ট্রেন্ড শিখবো, আমি ট্রেন্ড নিয়ে পাঁচটা ভিডিও কোনো লাভ নাই, because ট্রেন্ডের উপরে ডিপেন্ড করে হলো মার্কেটের ক্যান্ডেল। Because আমরা যখন কোথাও ট্রেড এক্সিকিউট করি দুইটা কনফার্মেশনের পর ট্রেড নেই, এক হলো জোনের কনফার্মেশন, এরপর হলো ক্যান্ডেলের কনফার্মেশন। জোনের কনফার্মেশন কেমনে? ধরেন মার্কেট এখান থেকে উপরের দিকে যাচ্ছে, এখানে একটা সেলিং পয়েন্ট আছে, সো সবার আগে মার্কেট আসলো, এবার এখান থেকে বাধা দিল, কনফার্মেশনের পর আমরা ট্রেড নেই না, সো সবার আগে জোন তারপর ক্যান্ডেল। সো জোনগুলো আমি ট্রেন্ডের মাধ্যমে ডিফাইন করতে পারি, ক্যান্ডেলের মাধ্যমে আমি একটা কনফার্মেশন পাই। সো ট্রেন্ড যখন মোটামুটি শেষ, এবার আমরা আসবো সাপোর্ট আর রেজিস্ট্যান্সে। এবার এই সাপোর্ট আর রেজিস্ট্যান্সের ভিতরে অনেকগুলো ইন্টারনাল সিচুয়েশন আছে, লাইক আপনার ডিমান্ড জোন কি, সাপ্লাই জোন কি, ব্রেকআউট কি, ব্রেকডাউন কি, ফেক ব্রেকআউট কি, কোন সিচুয়েশনে ব্রেকআউট হবে, কোন সিচুয়েশনে হবে না, প্যানেন্ট কি, অ্যাসেন্ডিং কি, ডিসেন্ডিং কি, অনেকগুলো জিনিস সাপোর্ট রেজিস্ট্যান্সের ভিতরে ইনক্লুড। আবার এখানে উইক আছে, কই যায় উইক হচ্ছে, কই যায় স্ট্রং হচ্ছে, কোন ডিমান্ড জোন ভ্যালিড, কোন ডিমান্ড জোন ভ্যালিড না, এগুলা প্রত্যেকটা ভাই আলাদা আলাদা টপিক প্রত্যেকটা। এরপর আপনি মার্কেটের মোটামুটি কন্ডিশন বোঝা শুরু করছেন। আর এই সাপোর্ট রেজিস্ট্যান্সের ভিতরে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হলো সুইং। এই সুইং এর ভিতরে অনেকগুলো ধরন থাকে, মেজর সুইং না মাইনর সুইং। যেমন ধরেন মার্কেটের ভিতরে এই টাইপের স্ট্রাকচার বানাচ্ছে। সুইং মানে কি? বিপরীত ধর্মী রিজেকশন। এখন দেখেন এইখানেও সুইং, এইখানেও সুইং, এইখানেও সুইং, এইখানেও সুইং, এটাও সুইং, এটাও সুইং, এটাও সুইং, সবই তো সুইং, বাট কোনটা মেজর আর কোনটা মাইনর? এটা হলো আমার ইন্টারনাল সুইং। এই যে বড় মুভের ভিতরে যা কিছু হচ্ছে এগুলো আমার ইন্টারনাল সুইং, আর ভিতরে যা আছে মাইনর সুইং। সো আপনি শুধু একটা জিনিসের উপরে ডিপেন্ডেবল হয়ে তো ট্রেড করতে পারবেন না। এবার যখন আপনি মোটামুটি সাপোর্ট রেজিস্ট্যান্স জানলেন, ক্যান্ডেলস্টিক জানলেন, ট্রেন্ড জানলেন, এবার এই সাপোর্ট রেজিস্ট্যান্স ডিপেন্ড করে ট্রেন্ডের। আপনার ট্রেন্ড হলে আপে, আপনি এখান থেকে রেজিস্ট্যান্স মানে ড্র করে বসে আছেন এবার মার্কেট ডাউনে যাবে, সম্ভবই না, because trend important. That's the reason আমরা সবার আগে মার্কেটের ক্যান্ডেল শিখি, পরে ট্রেন্ড শিখি, পরে সাপোর্ট আর রেজিস্ট্যান্স শিখি। সাপোর্ট আর রেজিস্ট্যান্সের ভিতরে হাজারটা জিনিস আছে যেগুলো আমরা জানি না, আমাদের কেমন শেখানো হয়। সাপোর্ট মানে একটা জোন যেখান থেকে আসলে মার্কেট বাই হবে, রেজিস্ট্যান্স মানে একটা জোন যেখান থেকে আসলে মার্কেট সেল হবে। কেন এই তেনা, এই তেনা দিয়ে দুনিয়া চলে না ভাই, এই তেনা দিয়ে দুনিয়া চলে না। এই দিন গেছে গা, এই দিন যদি থাকতো তাহলে একশো জন ট্রেডারের ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট ট্রেডার কখনো লস করতো না, তাহলে তারা প্রফিটেবলই থাকতো। ওকে, এইবার ক্যান্ডেল, ট্রেন্ড, সাপোর্ট, রেজিস্ট্যান্স যখন আপনি মোটামুটি পারেন আল্লাহর রহমতে, মার্কেটের ডিরেকশন ধরতে পারেন আপনি। কেন? Because আপনি জানেন আমার যে সাপোর্টটা আছে, এই সাপোর্টটা কতটুকু ভ্যালিড, কতটুকু ভ্যালিড না, কোন রেজিস্ট্যান্সটা ভ্যালিড, ভ্যালিড না, অ্যাকর্ডিং টু ট্রেন্ড। এই তিনটা জিনিস যখন মোটামুটি আপনি শিখে গেছেন, এইবার আপনি একটু অ্যাডভান্স আসলেন। ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, তিনটা চারটা ক্যান্ডেল মিলায় একটা প্যাটার্ন হয়। এবার এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নের ভিতরে অনেকগুলো প্যাটার্ন থাকে, লাইক সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, মানে একটা ক্যান্ডেল দেখে আপনি বুঝা যাবেন মার্কেটের ডিরেকশন কই যাবে। এরপর আসে ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, দুইটা ক্যান্ডেল মিলায় একটা প্যাটার্ন বানাবে, আপনি বুঝা যাবেন মার্কেট কই যাবে। বাট এই ক্যান্ডেল ডিপেন্ড অন লোকেশন, মানে কি মার্কেট এখান থেকে আমারে নিচের দিক থেকে প্রেশার দিচ্ছে, তার মানে that is a buying pressure candle, তাই না? বাট মার্কেট যদি নিচে থাকে তাহলে এটা ভ্যালিড, মার্কেট যদি উপরে থাকে not valid, because একটা উপরের মার্কেটে যদি আরও আমার প্রেশার দেখায় উইদাউট কনসলিডেশন, তাহলে তো এখানে ঝোল আছে, বুঝছেন? সো সবার আগে ক্যান্ডেল শিখলেও ক্যান্ডেল কিন্তু ইউজ হয় ট্রেন্ডের পরে, সাপোর্ট রেজিস্ট্যান্সের পরে। ওকে, because জোনের কনফার্মেশন পাই, পরে ক্যান্ডেলস্টিকের কনফার্মেশন পাই, আর জোনের কনফার্মেশন তখনই পাই যখন আমি ট্রেন্ডের কনফার্মেশন পাই। ডটগুলো কানেক্ট হচ্ছে না। সো সবার আগে আমার ক্যান্ডেল, মোটামুটি টাইপের ক্যান্ডেল জানলাম what is candle. এরপর আমার ট্রেন্ড খুবই ইম্পর্টেন্ট, আপ ডাউন না সাইডওয়েজ, নিউট্রাল প্যাটার্নে আছে না কন্টিনিউশন মার্কেটে আছে না রিভার্সাল হবে, অনেকগুলো জিনিস important. Then market phase important. By the way, যারা মার্কেট ফেজ নিয়ে ভিডিও দেখেন না, এটা দেখেন, এটা মার্কেট ফেজের ভিডিও, আপনার মাথা ট্রেডিং করার ধরন চেঞ্জ করে ফেলবে ইনশাল্লাহ, আপনার মাইন্ড ইনশাল্লাহ। বাট আমি নিয়ে আসবো সব এই যে প্লেলিস্টের ভিতরে একদিন পর ভিডিও নিয়ে আসবো, একদম পুরো বেসিক থেকে স্ট্রংলি কিভাবে আপনি একজন বেটার ট্রেডার হইতে পারেন এটাই আমরা জানবো ইনশাল্লাহ। ওকে, সো আমার সাপোর্ট রেজিস্ট্যান্স শেষ, দেন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন শেষ। আমি জানছি কত ধরনের ক্যান্ডেল হয় মার্কেটে, সিঙ্গেল, ডাবল, মাল্টিপল। এইখানে আসবো আমার নেক্সট ক্যান্ডেল প্রেডিকশন। যখন আমি নেক্সট ক্যান্ডেল প্রেডিক্ট করতে পারবো তখন আমি মার্কেটে চারটা কন্ডিশন মিলায় একটা বেটার সিচুয়েশন ক্রিয়েট করতে পারবো। এইবার আসে আমার চার্ট প্যাটার্ন। যখন এই প্রত্যেকটা জিনিস আমার হয়ে গেছে, দেন আমি চার্ট প্যাটার্নে আসতে পারবো। এবার এই চার্ট প্যাটার্নে আসার সময় আমার ফলিং হবে না রাইজিং হবে, অ্যাসেন্ডিং হবে না ডিসেন্ডিং হবে, সিমেট্রিক্যাল হবে না কন্ট্রাক্টিং হবে, এক্সপ্যান্ডিং হবে না ট্রায়াঙ্গেল হবে, এই প্রত্যেকটা জিনিস ডিপেন্ড করবে হলো চার্ট প্যাটার্নের উপরে। বাট একটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখেন, শুধু প্রাইস অ্যাকশন শিখা আপনি ট্রেডার হইতে গেলে আপনার অনেক প্যারা লাগবে। কেন? Because আপনি জানেন না কোন জায়গাতে রিটেলাররা ট্র্যাপ হয়। সো যত ট্র্যাপিং জোন আছে, লিকুইডিটি জোন আছে, order block, then order flow, mitigation, unmitigation, optimal zone, P O I zone, তারপর আপনার পুল ব্যাক, আইডিএম, ইন্ডিউসমেন্ট, এই প্রত্যেকটা জিনিস কিন্তু এসএমসির কনসেপ্ট।
এই প্রত্যেকটা জিনিস এসএমসির কনসেপ্ট। সো আপনি যখন টেকনিক্যাল অ্যানালাইসিসের প্রাইস অ্যাকশনগুলো জানবেন, আপনি মনে রাখেন মোটামুটি টোয়েন্টি পার্সেন্টের মতন আপনি ট্রেডিংয়ে এখন এন্ট্রি নেওয়ার মতন কিছু আছে। বাট আপনি সাইকোলজি নিয়ে খেলতে পারবেন না। কেন? আপনি জাস্ট মার্কেটটা বুঝছেন, মার্কেট বুঝলে আপনি মোটামুটি মার্কেটে ঢুকতে পারবেন, that's it. But psychology নিয়ে যদি খেলতে হয় আপনার হান্ড্রেড পার্সেন্ট এসএমসির সাথে প্রাইস অ্যাকশনটা মার্জ করতে হবে। এসএমসির ভিতরে অনেক কনসেপ্ট আছে, বাট বেশিরভাগ concept similar to the price action, price অ্যাকশনের মতোই দেখতে, বাট ওদের পিছনে সাইকোলজি ডিফারেন্ট, ওর পিছনের সাইকোলজি ডিফারেন্ট। এসএমসিতে যখন আমি সেম জিনিসগুলো দেখব ডিফারেন্ট নামে, তখন এই জায়গাটায় সাইকোলজি থাকবে, ওর কাছে সাইকোলজি থাকবে না। আর বেশিরভাগ trader, ninety nine percent trader loss হওয়ার একটাই রিজন, শুধু এই জিনিসগুলো দেখে, আর তাও এই জিনিসগুলো বেটারভাবে দেখে না, because ট্রেন্ডের ভিতরের একশোটা জিনিস থাকতে পারে, একশোটা কন্ডিশন থাকতে পারে, সাপোর্ট রেজিস্ট্যান্সের একশোটা কন্ডিশন থাকতে পারে, কোন কন্ডিশনে ভ্যালিড কোন কন্ডিশনে ভ্যালিড না, এইগুলো আমরা জানি না। সো প্রাইস অ্যাকশনের ভিডিও আমি নিয়ে আসবো ইনশাল্লাহ, মার্কেটের ভিতরে একটা একটা করে নিয়ে আসবো পার্ট বাই পার্ট, অ্যান্ড কেমনে আপনি প্রিভিয়াসের সাথে এই ক্লাসে মার্জ করতে পারেন সেই জিনিস জানাই দিব। দেন আমরা এসএমসি দেখবো, দেন আমরা আইসিটি ট্রেডও দেখবো, আইবিসিও দেখবো ইনশাল্লাহ। বাট হ্যাঁ, এইখানে আমি প্রাইস অ্যাকশনের আরেকটা জিনিস অ্যাড করতে পারতাম, ইন্ডিকেটর। কিছু ইন্ডিকেটর ইউজ করলেও আপনার হবে, বাট আমি লেখা দিই যাতে আপনি বেটারভাবে রোড ম্যাপ পান। কিছু ইন্ডিকেটর এখানে আছে ইম্পর্টেন্ট, এই কিছু ইন্ডিকেটরও যদি আপনি জানেন তাহলে আপনি মোটামুটি টোয়েন্টি থার্টি পার্সেন্টের মতন মার্কেটে হয়ে গেছেন ট্রেডার। বাট আমি শিওর, আমি যদি আপনার প্রাইস অ্যাকশনের বিশটা ভিডিও দেই আর এই বিশটা ভিডিও যদি আপনি দেখেন, আপনি মার্কেটের ধরন চেঞ্জ হয়ে যাবে। কেন? Because আমি যখন প্রাইস অ্যাকশন বুঝাই, সাথে সাথে এসএমসির সাইকোলজি কি হবে এটা আমি বুঝাই দিই ইনশাআল্লাহ। That's the reason হয়তো আলট্রা লেভেলের নলেজ পাওয়া যায়। আমি আবারও বলি, আমি কিন্তু বেসিক লেভেলে আছি অ্যান্ড আমি একটা বেটার রোড ম্যাপ দিতে চাচ্ছি আপনারে। তো ফার্স্টের দুইটা ভিডিওর সাথে এটা কানেক্ট করলে আপনি বুঝবেন যে আপনি কি পাইছেন, না পাইলে বুঝবেন না। আমি ট্রেডার আপনার বানায় ছাড়বো ইনশাল্লাহ, I promise you seriously, and একটা বেটার মাইন্ডফুল ট্রেডার বানায় ছাড়বো। বাট এই দুইটা ভিডিও দেখলে আপনি বেসিকটা ক্লিয়ার হবে যে আপনি কই আছেন আর কই যাবেন। অনেকে আমার বলতে পারেন যে ভাই আমি তো এগুলা পারি। ভাই পারেন ঠিক আছে, but you don't have a road map, আপনার কাছে রোড ম্যাপ নেই। যদি রোড ম্যাপ হয় আলহামদুলিল্লাহ, আর যদি বলেন যে আমি এগুলা বুঝি সবই ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি অ্যাপ্রিসিয়েট করি আপনার কাজের। বাট আমি ফার্স্টেই কিন্তু বলছি যে আমার ভিডিওগুলো বেসিক লেভেলের, because আমি একদম যারা জানেই না what is trading and মার্কেটে আইসা এইখানে কেমন সাস্টেইন করতে পারে এই জিনিসটা জানবে, শিখবে, তাদের জন্য আমার বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ভিডিও আসবে ইনশাআল্লাহ। বাট এটা একটা সিরিজ হবে, প্লে লিস্ট হবে, যাতে আপনি বেটার ভাবে ট্রেডিংটা আপনার মাথার ভিতরে ঢুকাইতে পারেন। This is a mind game and আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে বেটার কিছু করবেন। তো লস করছেন কোনো প্যারা নাই, এবার শিখবেন বেটার ভাবে। আর লস না করলে মানুষ প্রফিট বুঝে না, না হারাইলে মানুষ পাওয়ার আনন্দ বুঝে না। কোনো প্যারা নাই ইনশাআল্লাহ। ভুলভাল ইনফ্লুয়েন্স ইনফ্লুয়েন্স যা কিছু হয়েছে, লস হয়েছে, হয়ে যাবে প্রফিট, চেঞ্জ হয়ে যাবে জীবন। আর জীবনের মাঝে মধ্যে আপস অ্যান্ড ডাউন করতে দেন, আর নাহলে জীবনের ভিতরে কিক থাকে না। একদম সিম্পল জিনিস এটা। আসলে আমার কাছে এই জিনিসগুলো ভাল লাগে না, because লাইফে অনেক বেশি অ্যাডভেঞ্চারের দরকার আছে, তা না হইলে মানে আপস অ্যান্ড ডাউন দরকার আছে। এই লস হবে, এই প্রফিট হবে, এই ঝগড়া হবে, এই মারামারি হবে, এই অনেক ভালোবাসা ফেলবেন, এই মানে এটা, এটা লাগে ভাই, এটা ইম্পর্টেন্ট। কেন জানেন? আমি একটা উদাহরণ দিই। আপনারা ধরেন একটা ঘরের ভিতরে আমি আটকায় রাখলাম, নর্মালি চিন্তা করেন, আপনার আমি একটা ঘরের ভিতরে আটকায় রাখলাম, এই ঘরের ভিতরে আমি আপনার মিয়া খলিফারে দিলাম, এই ঘরের ভিতরে আমি আপনার দুনিয়ার সকল খাবারগুলো দিলাম, এই ঘরের ভিতরে আপনার অনেক বড় টিভি দিলাম, যেখানে আপনি বৈশা দুনিয়ার যে কোনো সিরিয়াল দেখতে পারেন, নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, সব কিছুর সাবস্ক্রিপশন আপনার আমি দিয়ে দিলাম। তো আপনার এই, এই ঘরের ভিতরে মালে আছে, এই ঘরের ভিতরে আপনার ফুড আছে, যত ধরনের জিনিস আছে সব আছে। আপনার আমি টাকাও দিয়ে দিলাম ওয়ান মিলিয়ন ডলার, আপনি এই ঘরের বাইরে ইউজ করতে পারবেন না। তখন কি হবে? কতদিন থাকতে পারবেন আপনি এখানে? দম বন্ধ হয়ে যাবে না? কেন? Because সহজ হয়ে গেছে। যখন এক্সেস সহজ হয়ে যায়, জীবনে আপস অ্যান্ড ডাউন থাকে না। আর যার জীবনে আপস অ্যান্ড ডাউন নাই ভাই, হয়তো মানুষই না, মুর্দা। সো লাইফে খারাপ সময় আসবে, ভালো সময় আসবে, কোনো প্যারা নাই, একদম চিলে থাকেন আর বিলিভ অন your self, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, একদিন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। নিজের উপর বিশ্বাস রাখেন। বংশে একজন মানুষ থাকে না, যেই মানুষটা পুরো বংশের নাম চেঞ্জ করা লাই, আমি আমার বংশের ওই পোলা। এবার আপনি আপনার বংশের ওই পোলা হইবেন কিনা ডিসাইড করেন। আর যদি হইতে হয় তাহলে অনেক কাজ করতে হবে, অনেক কাজ করতে হবে, ইনশাল্লাহ আপনি করবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।